রাজাপুর উপজেলার বাদুরতলা এলাকায় বিষখালী নদীতে মোবাইল কোর্ট পরিচালনা করে অবৈধভাবে স্থাপিত রাক্ষুসে বেহুন্দি জাল উচ্ছেদ করা হয়েছে। পরিচালিত এই অভিযানে নেতৃত্ব দেন রাজাপুর উপজেলার নির্বাহী অফিসার রাহুল চন্দ। অভিযানে নদী থেকে মোট ৯টি রাক্ষুসে বেহুন্দি জাল উদ্ধার করা হয়। জাল ও অন্যান্য মালামাল সহ এদের আনুমানিক বাজার মূল্য প্রায় ৭,৫০,০০০ টাকা বলে জানা গেছে। অভিযানকালে একজন জেলেকে অবৈধভাবে বেহুন্দি জাল ব্যবহার করার সময় হাতে নাতে ধরা হয়। তার বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা হিসেবে ৫,০০০ টাকা জরিমানা আদায় করা হয়। অনাদায়ে তাকে ৭ দিনের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়। ইউএনও রাহুল চন্দ জানান, এসব বেহুন্দি জাল ইলিশসহ অন্যান্য মাছের পোনা নিধনে ব্যাপক ভূমিকা রাখছে, যা দেশের মৎস্য সম্পদের জন্য হুমকি। সরকারিভাবে নিষিদ্ধ হলেও কিছু অসাধু চক্র রাতের অন্ধকারে এসব জাল বসিয়ে মাছ শিকার করেছে। উদ্ধার করা জাল থেকে প্রায় ৮০ কেজি ইলিশ ও অন্যান্য প্রজাতির মাছের পোনা কাচকি মাছসহ জব্দ করা হয়। এসব মাছ স্থানীয় বিভিন্ন এতিমখানায় বিতরণ করা হয় বলে নিশ্চিত করেন ইউএনও। স্থানীয় প্রশাসন জানিয়েছে, এই ধরনের অভিযান ভবিষ্যতেও অব্যাহত থাকবে, যাতে অবৈধ মৎস্য আহরণ বন্ধ করা যায় এবং নদীর প্রাণ ফিরে আসে।